আজকাল সমাজ সংসারে কত ধরনের যে সমস্যা দেখা দিচ্ছে তার হিসেব মেলানো বড়ই কঠিন। নিজের বিয়ে করা স্ত্রীকে ফিরে পাওয়ার জন্য উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী পুলিশ ক্যাম্পের সামনে ধর্নায় বসলেন স্বামী। স্বামীর নাম সিদ্ধার্থ মণ্ডল। তার অভিযোগ, চলতি বছরের বিশে মে চেষ্টা করেন বলে দাবি স্বামী সিদ্ধার্থ মণ্ডলের। ফলে সাংবাদিকদের সামনে জানান, তাতেও কোনো লাভ হয়নি তার। কেননা স্ত্রীকে কোনোভাবে শ্বশুর বাড়ি থেকে নিজের কাছে আনতে ব্যর্থ হন স্বামী সিদ্ধার্থ মণ্ডল। সুতরাং বিশে মের পর থেকে তিনি লাগাতার চেষ্টা চালাতে থাকেন স্ত্রীকে ফিরে পাওয়ার জন্য। শেষটায় যখন হলো না, তখন তিনি অন্য চিন্তা করলেন। ভাবলেন মুখের কথা এবং পরিচিতদের পাঠিয়ে কোনোভাবে স্ত্রীকে শ্বশুর বাড়ি থেকে আনতে না পারায় যথেষ্ট উদ্বিগ্ন হয়ে ওঠেন সিদ্ধার্থবাবু। কি করবেন ঠিক করতে পারছেন না। অথচ উনি তো সিদ্ধার্থবাবুর বিবাহিতা স্ত্রী, কেন তিনি আসতে চাইছেন না নিজের স্বামীর কাছে? এমন প্রশ্ন কিন্তু সামনে উঠে আসছে এমন প্রশ্ন কিন্তু সামনে উঠে আসছে। বারবার নানা জনের কাছে যাচ্ছেন এবং কি করে কি করা যায় সেজন্য বুদ্ধি পরামর্শও নিচ্ছেন। এদিকে নিজের পেশাগত কাজেও মন দিতে পারছেন না বলে জানান সিদ্ধার্থ। শেষটায় একদিন নিজেই ঠিক করে ফেললেন, কেন তার অনুরোধ সত্ত্বেও স্ত্রী আসছেন না পরিবারে, সেজন্য শ্বশুর বাড়িতেই ঢুকবেন তিনি। আর যা কথা সেই কাজ। স্ত্রী বাপের বাড়ি চলে যাবার ছদিনের মাথায় অর্থাৎ ছাব্বিশে মে সিদ্ধার্থ মণ্ডল বাধ্য এই শ্বশুর বাড়িতে প্রবেশ করেন। কেননা ওই বাড়ির ভেতরে গিয়েই জানতে পারবেন স্ত্রীর না আসতে চাওয়ার কারণ। এক্ষেত্রে সিদ্ধার্থ বাবুর ভীষণই তিক্ত অভিজ্ঞতা হয়। ফলে তার অভিযোগ, তিনি ওই বাড়িতে প্রবেশ করার পরই তার উপর চড়াও হবার ঘটনা ঘটে। শ্বশুরমশাই থেকে শুরু করে বাড়ির অন্যরাও তার সাথে অত্যন্ত খারাপ আচরণ করেন। তার তখন নাকি মনে হচ্ছিল ওই বাড়িতে চোর ডাকাত পড়েছে। ফলে যা ঘটার তাই ঘটল বলে অভিযোগ সিদ্ধার্থ মণ্ডলের। তিনি সাংবাদিকদের সামনে বলেন, শ্বশুরবাড়ির লোকজনেরা তার স্ত্রীকে দারুণভাবে আটকে রেখেছে, কোনোভাবে স্ত্রীকে তার কাছে আসতে দিচ্ছেন না বলে অভিযোগ তার। ফলে খালি হাতে এবং অপমানিত হয়ে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এসে তিনি হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন শ্বশুর সহ শ্বশুরবাড়ির অন্যান্য সদস্যদের বিরুদ্ধে। ওই দিনের ঘটনার পর প্রায় এক মাস হতে চলেছে, কিন্তু সমাধান তো কিছুই হয়নি। ফলে বাধ্য হয়ে সোমবার স্ত্রীকে পাওয়ার জন্য হিঙ্গলগঞ্জ থানার সাহেবখালী পুলিশ ক্যাম্পের সামনে ধর্নায় বসেন স্বামী সিদ্ধার্থ মণ্ডল। যদিও এ ব্যাপারে তার স্বামীর দাবিকে অস্বীকার করে স্ত্রী মৈত্রী সিনহা মণ্ডল জানান, শ্বশুর শাশুড়ি নাকি তার উপর চড়াও হয়ে থাকেন, সেজন্য তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। ফলে তিনি ওই বাড়িতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে মৈত্রী সিনহা মণ্ডলের ঠাকুমা বলেন, তাদের মেয়ে এবং ওর বাবার উপর চড়াও হয় জামাই সিদ্ধার্থ মণ্ডল, সেজন্য তার নাতনি ওই বাড়িতে আর সংসার করতে যেতে পারবেন না বলে জানান তিনি। সব মিলিয়ে জটিল পরিস্থিতির উদ্ভব হয়েছে বলেই মনে করছেন উপস্থিত মানুষজন। এর সমাধান কিভাবে হবে সেটা আপাতত ধোঁয়াশার মধ্যেই রয়েছে বিষয়টি।
না, ওর সাথে আমি সংসার করবো বলে সাহেবখালী পুলিশ ক্যাম্পের সামনে আমি ধর্না দিয়েছি। আমি বাড়িতে ছিলাম না, আমার স্ত্রী কুড়ি তারিখে শ্বশুর বাড়িতে যাই। আমি ওকে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে ওকে আমার শ্বশুর বাড়িতে আনতে যাই। আমার স্ত্রী আমার সাথে আসতে চাইলে আমি ওকে রায়পাড়া মোড় পর্যন্ত শ্বশুর বাড়ির থেকে নিয়ে আসি। আসলে আমার শ্বশুরমশাই আমার গলায় গামছা দিয়ে বাড়ির ভেতরে রাস্তার থেকে গলায় গামছা দিয়ে টেনে নিয়ে বাড়ির ভেতরে নিয়ে শ্বশুরমশাই।
এখন বাবা দিয়ে ধর্ণা দিল, তাহলে ওর বাবা আমার কাছে আছে কেন? আমি যেখানে আছি সেখানে থাকার কথা ছিল। আমি হিসেবে কি কর্তব্য? আমার পাশে থাকা, আমার সাথে থাকা, তাহলে ওর বাবা আমার কাছে কেন আছে? আমি আর ওখানে যেতে চাই না, আমার সংসার ধর্ম করার কোনো ইচ্ছা নেই, কারণ আমার জীবনের আশঙ্কা আছে, আমি সংসার করতে চাই না।